আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, তিরিশ ঘন্টায় কোরআন কারীম শিক্ষার আজকে বারোতম পর্বে আপনাকে স্বাগতম।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিরিশ ঘন্টায় কোরআন কারীম শিক্ষার আজকে বারোতম পর্বে আপনাকে স্বাগতম।
আপনি যদি আমাদের এই পর্বে নতুন হয়ে থাকেন তাহলে আপনার জন্য পরামর্শ হচ্ছে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের পর্বগুলো ধারাবাহিকভাবে দেখে আসা, তাতে করে আপনার জন্য ফায়দাজনক হবে।
আপনি যদি আমাদের এই পর্বে নতুন হয়ে থাকেন তাহলে আপনার জন্য পরামর্শ হচ্ছে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের পর্বগুলো ধারাবাহিকভাবে দেখে আসা, তাতে করে আপনার জন্য ফায়দাজনক হবে।
আমরা আশাবাদী আপনি যদি আমাদের পর্বগুলো শেষ পর্যন্ত দেখতে থাকেন তাহলে হাফেজে কোরআনগণ যেভাবে বিশুদ্ধভাবে কোরআন কারীম তিলাওয়াত করে আপনিও ঠিক তেমনিভাবে কোরআন কারীম বিশুদ্ধভাবে তিলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা।
আমরা আশাবাদী আপনি যদি আমাদের পর্বগুলো শেষ পর্যন্ত দেখতে থাকেন তাহলে হাফেজে কোরআনগণ যেভাবে বিশুদ্ধভাবে কোরআন কারীম তেলাওয়াত করে আপনিও ঠিক তেমনিভাবে কোরআন কারীম বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা।
শুরু করতে যাচ্ছি বারোতম পর্ব।
শুরু করতে যাচ্ছি বারোতম পর্ব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
তা আইন জবর তা লাম জবর লা তা লা।
تا عين زبر تا لام زبر لا تعلى.
এখানে তা আইলা বলা যাবে না, তা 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 লা একদম ধরতে হবে এটাকে। তা লা তা আইন জবর তা লাম জবর লা তা লা মিম ওয়াও পেশ মু তা লা মু নুন জবর না তা'লামুনা।
تا عين زبر تا لام زبر لا تعلى ميم واو পেশ মু নুন জবর না তা।
মিম ওয়াও পেশ মু, তারপর তা'লামু, আবার শুরু থেকে টান দিতে হবে, তারপর নুন জবর না বলে শেষ পর্যন্ত বলতে হবে। হ্যাঁ,
تا عين زبر تا لام زبر لا تعلى ميم واو পেশ মু তা'লামু নুন জবর না তা'লামুনা।
মাশাআল্লাহ। সবাই বলেন দেখি যে মু টান হয়েছে কেন? আশা করছি আপনি পেরেছেন। আমি আবারও বলে দিচ্ছি যেটা পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মাদের হরফ, মাদের হরফ হলে এক আলিফ টানতে হয়, এই জন্য এখানে টান হয়েছে। আমাদের এই পর্বের শেষে আমাদের পরীক্ষা থাকবে, গত পর্বের পরীক্ষা। তারপর ধরেন ইয়াসিন জবর ইয়াশতা জবর তা ইয়াশতা,
ইয়া শিন জবর ইয়াশ তা জবর তা ইয়াশ তা।
হা ওয়াও পেশ হু ইয়াশতাহু, নুন জবর না ইয়াশতাহুনা
হা ওয়াও পেশ হু ইয়াশতাহু নুন জবর না ইয়াশতাহুনা।
ইয়াশতাহুনা
ইয়াশতাহুনা।
তা'লামুনা ইয়াশতাহুনা।
তা'লামুনা ইয়াশতাহুনা।
মিম নুন পেশ মু শিন জের শি মু শি হামজা ওয়াও পেশ উ মুশি উ নুন জবর না মুশিউনা।
মিম নুন পেশ মু শিন
মনা মু হালকা নাক নাকে নিতে হবে।
মু শিন জের শি মু শি হামজা ওয়াও পেশ উ মু শি উ
মু বলে ঠোঁটটা গোল করে রাখা যাবে না, ঠোঁটটা চেপটা করে দিতে হবে। মু
মু শি উ নুন জবর না মু শি উ না।
মাশাআল্লাহ। তা বা পেশ তুবে সদে জের সই
তা বা পেশ তুব সদ জের সি
তুবে সই।
তুব সি
রা ওয়াও পেশ রু তুবে সইরু নুন জবর না তুবে সইরুনা।
র ওয়াও পেশ রু তুব সিরু নুন জবর না তুব সিরুনা।
তুবে তুবে তুবে। এখানে বা বায়ের মধ্যে কোন তাজবিদ হয়েছে বলেন দেখি। জি, আশা করছি পেরেছেন। এটা আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে কলকলা। কলকলার হরফ এই বা বায়ের ওপর জজম হয়েছে, এই জন্য এটা কলকলা হয়েছে। কলকলা হরফ কয়টি বলেন সবাই? আশা করছি পেরেছেন। কলকলা হরফ পাঁচটি, পাঁচটি কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে যখন জজম হবে তখন কলকলা করে পড়তে হবে মাশাআল্লাহ। তারপর মিম তা পেশ মুত র জবর র মুত র
মিম তা পেশ মুত র জবর র মুত র।
ফা ইয়া জের ফি মুত র ফি নুন জবর না মুত রফিনা।
ফা ইয়া জের ফি মুত র ফি নুন জবর না মুত র ফি না।
মিম জবর মা দাল ইয়া জের দি মাদি নুন ইয়া জের নি মাদি নি নুন জবর না মাদি নি না।
মিম জবর মা দাল ইয়া জের দি মাদি নুন ইয়া জের নি মাদিনি নুন জবর না মাদিনীনা।
মাশাআল্লাহ। আচ্ছা, দাল এই যে মিম টান হয় নাই, শেষেরটা টান হয় নাই, মাঝখানে দুইটা টান হয়েছে কেন বলেন? আশা করছি পেরেছেন। এটা আমি আবার বলে দিচ্ছি, এটা এই জন্য টান হয়েছে যে জেরের বাম পাশে জজমলা ইয়া মাদের হরফ, এই যে এটাও সেম, জেরের বাম পাশে জজমলা ইয়া মাদের হরফ, মাদের হরফ তিনটি, জবর বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমলা ইয়া, যেটা আমাদের পড়ায় চলতেছে। তারপর এই যে পেশের বাম পাশে জজমলা ওয়াও মাদের হরফ, মাদের হরফ হলে এক আলিফ টেনে পড়িতে হয়। তারপর মিম পেশ মু তা জবর তা মুতা
মিম পেশ মু তা জবর তা মুতা।
কফ খারা জবর ক মুতা ক
কফ খারা জবর ক মুতা ক।
বাজের বি লাম ইয়াজের লি মুতাকাবিলি নুন জবর না, মুতাকাবিলিনা।
বা জের বি লাম ইয়া জের লি মুতাকাবিলি নুন জবর না মুতাকাবিলিনা।
কফ খারা জবর ক, এখানে টান হয়েছে কারণ খারা জবর খারা জবর উল্টা পেশ হইলে এক আলিফ টানতে হয়। ওয়াও লাম জবর ওয়াল, হা খারা জবর হা, ওয়াল হা।
ওয়াও লাম জবর ওয়াল হা খারা জবর হা ওয়াল হা।
ফা জের ফি, য য মোটা হবে এবং নরম হবে। য ইয়া জের জি, ওয়াল ওয়াল না, ওয়া ওয়াল হাফিযি, নুন জবর না, ওয়াল হাফিযিনা।
ওয়াও লাম জবর ওয়াল হা খারা জবর হা ওয়াল হা ফা জের ফি ওয়াল হাফি য ইয়া জের দি নুন জবর না ওয়াল হাফিযিনা।
জিনা বললে এটা পাতলা হয়ে যায়, ওই মোটা করতে হবে, ওইনা।
যিনা।
ওয়াল হাফিযিনা।
ওয়াল হাফিযিনা।
ওয়াও নুন জবর ওয়ান, হা রা জবর হার, ওয়ান হার।
ওয়াও নুন জবর ওয়ান হা রা জবর হার ওয়ান হার।
ওয়াও লাম জবর ওয়াল, ফা তা জবর ফাত, ওয়াল ফাত।
ওয়াও লাম জবর ওয়াল ফা তা জবর ফাত ওয়াল ফাত।
হা পেশ হু, ওয়াল ফাতহু।
হা পেশ হু ওয়াল ফাতহু।
মিম লাম জবর মাল, কফ খারা কফ আলিফ জবর ক, মাল ক রা জের রি, মাল করি।
মিম লাম জবর মাল কফ আলিফ জবর ক মাল ক র জের রি মাল করি।
আইন জবর আ, তা পেশ তু, আতু।
আইন জবর আ তা পেশ তু আতু।
মাল করিআতু।
মাল করিআতু।
মিম জের মি, মাল করিআতু কোরআন কারীমের শব্দ, এগুলো ম্যাক্সিমাম কোরআন কারীমের শব্দ, এগুলি ম্যাক্সিমাম সবই কোরআন কারীমের শব্দ। মাল করিআতু এটা তো আপনাদের পরিচিত একটা শব্দ, কোন সূরায় বলতে পারেন কিনা দেখি। হ্যাঁ, এটা ত্রিশতম পারায় অবস্থিত সূরা কারিআর মধ্যে আল কারিআতু, এই যে মাল কারিআহ, হ্যাঁ এরকম সবগুলোই কোরআন কারীমের শব্দ। জি ধরেন মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল।
মিম জের মি নুন লাম জবর নাল মিনাল।
মিম আইন পেশ মুআ, মিনাল মুআ।
মিম আইন পেশ মু, মিনাল মু,
মুআ বলে ঠোঁটটা গোল হবে না, মিম বলার সময় ঠোঁটটা গোল হবে, আইন বলার সময় ঠোঁটটা আবার স্বাভাবিক অবস্থায় চলে আসবে। মুআ, অন্যথায় প্রপার উচ্চারণটা আসবে না। মিনাল মুআ।
মিনাল মু,
صاد زر صي را ألف زبر را صي را মিনাল মুআসিরা তা জের তি মিনাল মুআসিরাতি।
صاد زر صي صاد زر صي را ألف زبر را মিনাল মুসিরা তা জের তি মিনাল মুসিরাতি।
صاد মাশাআল্লাহ। মিম পেশ মু যাল বা জবর যাবে মুযাবে যাল জবর যা মুযাবে যা।
মিম পেশ মু যাল বা জবর যাব মুযাব যাল জবর যা মুযাব যা।
বা ইয়া জের বি নুন জবর না বিনা মুযাবে যাবিনা।
বা ইয়া জের বি নুন জবর না বিনা মুযাব যাবিনা।
বা ইয়া জবর বাই নুন জবর না বাইনা।
বা ইয়া জবর বাই নুন জবর না বাইনা।
আচ্ছা, এখানে জবর মাসে জজম লাইয়া আসছে, এটা টান হইল না কেন? এখানে আমরা বাইনা বললাম, এটা বাইনা বললাম না কেন বলেন? আশা করছি পেরেছেন। আমি আবার বলে দিচ্ছি, এটা লিনের হরফ। লিনের হরফ কিভাবে হলো? এটা জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া আসছে, এই জন্য এটা লিনের হরফ। লিনের হরফ কয়টি? লিনের হরফ দুইটি। জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও ইয়া লিনের হরফ। মাশাআল্লাহ, আপনারা পারেন জানি, তারপর আমি বললে আপনাদের আনন্দ লাগে। আমি আবার বলে দিলে আপনিও পারতেছেন এবং আমিও বলে দিচ্ছি, দুইটা সমন্বয়ে একটা আনন্দ ফিল হয়। মাশাআল্লাহ, ভালো করে পড়তে হবে, শিখতে হবে, হ্যাঁ, এগুলো মনে রাখতে হবে। তারপর জাল খারা জবর দা, জা বলা যাবে না, দা জিহ্বার আগা দাঁতের আগা, তেরো নম্বর মাখরাজ। দা লাম জের লি যালি কাফ জবর কা যালিকা।
জাল খারা জবর যা লাম জের লি যালি কাফ জবর কা যালিকা।
মাশাআল্লাহ, এই খারা জবর খারা জবর উল্টা পেশ হলে এক আলিফ টানতে হয়, এই জন্য আমরা এখানটা টেনেছি। আর লিকা টান দেই নাই, এক জবর এক জের এক পেশকে হরকত বলে হরকতের জন্য তাড়াতাড়ি পড়তে হয়, এই জন্য টান দেই না, এখানে তাড়াতাড়ি পড়েছি। যালিকা
যালিকা।
যাল লাম পেশ যুল, এই জালটা আবার নরম। যাল লাম পেশ যুল জিম জবর জা যুল জা।
জাল লাম পেশ যুল জিম জবর জা যুল জা।
লাম আলিফ জবর লা যুল জালা।
লাম আলিফ জবর লা যুল জালা।
লাম জের লি যুল জালালি।
লাম জের লি যুল জালালি।
যুল জালালি।
যুল জালালি।
ওয়াও লাম জবর ওয়াল হামজা কাফ জের ইক ওয়াল ইক রা আলিফ জবর রা ওয়াল ইক রা মিম জের মি ওয়াল ইকরামি।
ওয়াও লাম জবর ওয়াল হামজা কাফ জের ইক ওয়াল ইক রা আলিফ জবর রা ওয়াল ইক রা মিম জের মি ওয়াল ইকরামি।
মাশাআল্লাহ, এটা যদি এভাবে পড়েন তাহলে ওয়াল ইকরামি পড়তে পারেন, যেখানে ওয়াকফ দিয়ে পড়েন ওয়াল ইকরাম, এখন এটা দরকার নেই, ওয়াল ইকরামি এটাই পড়েন। আর ওয়াল বলবেন না, কোনো ক্রমেই ও ও হবে না। ওয়াও জবর ওয়া, ওয়া ঠোঁটটা খুলে দিতে হবে, মুখ খুলে দিতে হবে, ওয়া ওয়াল ইকরামি। তারপর ওয়াও জবর ওয়া ইয়া গাইন জবর ইয়াও ওয়া ইয়াও ফা রা জের ফির, ফির পাতলা হবে, র সাকিন ডাইনে জের, যদি পেশ বা জবর থাকতো তাহলে মোটা হইতো, ফির ফার ফুর মোটা হইতো, এটা জের, এটা ফির। ওয়া ইয়াও ফির।
ওয়াও জবর ওয়া ইয়া গাইন ওয়াও ওয়াও জবর ওয়া ইয়া গাইন জবর ইয়াগ ওয়া
ওয়াও ওয়াও না ওয়াও ইয়াগ ইয়াগ না গাইন মোটা ইয়াও ইয়াও
ইয়াগ ওয়া ইয়াগ ওয়া ইয়াগ ফা রা জের ফির ওয়া ইয়াগফির।
লাম জবর লা কাফ মিম পেশ কুম লাকুম ওয়া ইয়াগফির লাকুম।
লাম জবর লা কাফ মিম পেশ কুম লাকুম ওয়া ইয়াগফির লাকুম।
ওয়া ইয়াগফির লাকুম।
ওয়া ইয়াগফির লাকুম।
যাল পেশ যু নুন ওয়াও পেশ নু যুনু বা জবর বা যুনুবা কাফ মিম পেশ কুম যুনুবাকুম।
যাল পেশ যু নুন ওয়াও পেশ নু যুনু বা জবর বা যুনুবা কাফ মিম পেশ কুম যুনুবাকুম।
মাশাআল্লাহ। মিম নুন জের মি তা হা জবর তাহ মি তাহ তা জের তি মি তাহতি হা লাম জবর হাল মি তাহতি হাল।
মিম নুন জের মি তা হা জবর তাহ তা জের তি মি তাহতি হা লাম জবর হাল মি তাহতি হাল।
হামজা নুন জবর আন হা আলিফ জবর হা আন হা রা পেশ রু আনহারু।
হামজা নুন জবর আন হা আলিফ জবর হা আন হা র পেশ রু আন হারু।
মিন তাহতিহাল আনহারু।
মিন তাহতিহাল আনহারু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে।
মাশাআল্লাহ, ভালো হয়েছে।
তবে আজকে কিছু লিখতে হবে আপনাকে, আজকে লিখতে হবে।
তবে আজকে কিছু লিখতে হবে আপনাকে, আজকে লিখতে হবে।
আরেকটা বিষয় বলে নেই, আপনার যদি এই পড়াগুলো ভালো লেগে থাকে, যদি মনে করেন থাকেন যে এটা বিশুদ্ধ পড়া, তাহলে যে ভাইরা কোরআন কারীম শিখতে চায় তাহলে তাদের কাছে এই সহি দাওয়াতটা পৌঁছাতে পারেন।
বিষয় বলেনি, পড়াগুলো ভালো লেগে থাকে, থাকেন যেটা পড়া, তাহলে ভাইরা কোরআন শিখতে চায় তাহলে তাদের কাছে সহি দাওয়াতটা পৌঁছাতে পারেন।
এই আজকে আমরা চলে যাচ্ছি এগারোতম পর্বের পরীক্ষায়।
আজকে আমরা চলে যাচ্ছি এগারোতম পর্বের পরীক্ষায়।
আমাদের এগারোতম পরীক্ষা ওপরে আছে, এই দাগটার ওপরে যেগুলো আছে এগুলো আমরা পড়িয়েছিলাম।
আমাদের এগারোতম পরীক্ষা ওপরে আছে, এই দাগটার উপরে যেগুলো আছে এগুলো আমরা পড়িয়েছিলাম।
শুরু করছি পরীক্ষা, এটা বলেন,
শুরু করছি পরীক্ষা, এটা বলেন।
আশা করছি পেরেছেন। আমি আবারও বলে দিচ্ছি, দেখেন এভাবে বলতে হবে, সেম এভাবে বলতে হবে।
আমি আবারও বলে দিচ্ছি, এভাবে বলতে হবে, সেম এভাবে বলতে হবে।
শিন পেশ সু, হা ওয়াও পেশ হু, সুহু, দাল দুই পেশ দুন, শুহুদুন। মাশাআল্লাহ, আশা করছি পেরেছেন।
আশা করছি পেরেছেন।
একটু পেঁচালো টাইপের, একটু কঠিন এটা ধরি, এইটা বলেন।
পেঁচালো টাইপের, একটু কঠিন এটা, এইটা বলেন।
জি আচ্ছা, আশা করছি পেরেছেন। আমি আবার বলে দিচ্ছি, হামজা লাম জবর আল, হা খারা জবর হা, আল হা, ফা জের ফি, আল হাফি, য খারা জবর য, আল হাফি য, তা জের তি, আল হাফিযাতি।
আমি আবার বলে দিচ্ছি,
তারপর এটা বলেন,
এটা বলেন।
মাশাআল্লাহ, এটা আশা করছি পেরেছেন।
মাশাআল্লাহ, এটা পেরেছেন।
আমি বলে দিচ্ছি, খ জবর খ, লাম কফ জবর লা ক, খলাক, নুন আলিফ জবর না, খলাক না।
আমি জবর লাম কফ জবর লা ক খলাক, নুন আলিফ জবর না, খলাক।
আচ্ছা, আরেকটা প্রশ্ন এখানে, কফের মধ্যে কোন তাজবিদ হয়েছে বলেন দেখি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন এখানে কফের মধ্যে কোন হয়েছে বলেন দেখি।
হ্যাঁ, কফের মধ্যে এটা কলকলা হয়েছে।
এটা কলকলা হয়েছে,
কলকলা পাঁচটি কফ তো বা জিম দাল, এই পাঁচটা হরফ যখন জজম হবে তখন কলকলা করিয়া পড়িতে হবে ইনশাআল্লাহ।
জজম হবে কলকলা করিয়া পড়িতে হবে।
আস্তে আস্তে আমরা কায়দা শেষের দিকে চলে যাচ্ছি।
আস্তে আস্তে আমরা কায়দা শেষের দিকে চলে যাচ্ছি।
আজকে এখানেই পরীক্ষা শেষ, আমরা আস্তে আস্তে কায়দা শেষের দিকে চলে যাচ্ছি।
আজকে এখানেই পরীক্ষা শেষ, আমরা আস্তে আস্তে দিকে চলে যাচ্ছি।
তারপর কোরআনে কারিমে গিয়ে আমরা কোরআনে কারিমও ধরব।
কোরআন কারীমে গিয়ে আমরা কারীমও ধরব।
শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ তাআলা।
শেষ পর্যন্ত থাকবেন তাআলা।
আজকের মতো এখানেই ক্লাস শেষ করছি।
আজকের মতো এখানেই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।